আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, ভাসলো আমার দু চোখ খানি, পর করিলি আমারে তুই। যা চলে যা দূর বহু দূর, রাখবো স্মৃতি নীল চেকেছে বিশাখ
আর ধান বাড়িখান কাটা নিল হয়, ধান অর্ধেকখান কাটিতে গেছে, একে সাতের বুন শোকে নাই কাটা শেষ হয়েছে, অর্ধেকখান বুন করে কাটিতে গেছে গন্ধ নাই, অতি অর্ধেকখান কাটছে, এতি অর্ধেকখান থুইছে। কামলার ধরা বাং না। ও কুষ্টা বাড়িখানে তো যাং নিবে না গে, কুষ্টা হেন বড় হয়েছে নে অর্ধেকখান করে কাটি কাটি থুয়ে গেছে, সে কামলা তো ধরা বাং না। গান কয় কুতি রে, গানে গানে শব্দ পান তুই কোন মুখে গান কর নাচছে, কুতি গান কর নাচছে দাও না বাইরে বাইরে তুই।
তুই মায়ার জালে ফিরবো না।
ওই যে সারাটা গান কর নাচছে ওই তো মানে আমার ধান কাটি দিচ্ছে। এ ভাই শোন রে ভাই, এ কই যাস তুই, থাম থাম থাম, একে দিও না, আমার ধান কেন কাটি দিস না আর।
এ ভাই কি কইস ক, সময় নাই। এ ভাই ডাকালুকে কি কইস ক, আমার সময় নাই ক।
আরে ভাই মোর ধান কেন না কাটি দিছিস না, দেখতে আলু না না কুই হইলো কোন দিন ঝরিয়েছে না, ধান কেন না কাটি দিস না। এ ভাই এ আমার ধান কেন না কাটি দে রে ভাই কোন।
দূর ভাই, তোর ধান চুক্তি নিয়ে আমি মরছং, আর ওখানে আমি কাটবেন না। তোর মধ্যে কিপটে মানুষ একটা পানও খেলিস নি, ওই কিপটে মানুষ আমি কাটবেন না তোর ধান।
আরে ভাই গুড়াল ধান কেন কাটি দিল, আর একদলা না ধান আছে ওখানে কাটি দিস না।
না তুই যে কিপটে রে ভাই, কিপটে কিপটে, তোর আমি ধান ওখানে কাটবেন না, তুই কোন কামার ঠাইন কাটি দিস নে?
আরে ভাই আগের কামলা তো না দাম আছিল, এলকার যে কামলা হয়েছে এটি ছুটতেন দে এটি আবার হামুইয়ে তো গেরস্ত হ্যাঁ মুইয়ে হান লঙ্গি কিন দিবি আর।
হ্যাঁ তুই কাটবে যাং, ওইটাই আবার ওই চুক্তি বাদ, আবার টেয়া লাগবে হইলে ক, না হইলে আমি জ্ঞানী হয়েছি, আমার সময় নাই।
এ ভাই দেখছে ভাই, এ ভাই এ মুই ওখানে ধান কাটছং আর এখানে কুত্তা কাটছং, দেখছে ভাই মোর ওখানে ধান কাটি দিবি না।
না ভাই হবার নাই ভাই, যত কিছু পাও ধরলে হবার নাই ভাই।
এ ভাই ক কোন দিন কাটি দিব ক না ক।
না ভাই হবার নাই ভাই, টেকা দিলে কাটতে পারো, তাছাড়া কিন্তু কাটতে পারবো না আমি, বলে দিলাম আমার সময় নাই।
কামলা দিয়ে ভাত খাইস তারে ফির আমি তুমি করি।
দূর ভাই, আগের যুগ বাদ গেছে, এখন দুই হাজার চব্বিশ সাল ডিজিটাল যুগ।
আরে ভাই মুই গেরস্ত মানুষ, তাকে মুই আমি তুমি করবো না, তুই কামলা দিয়ে খাই আমি তুমি করি।
দূর ভাই, তুই গেরস্ত কি হয়েছে তুই না পাস নাই, আমরা কামলা দেখাই তাও আমরা আমি তুমি করতে ভাই, তো আমাদের কিপটে নয়, হারে কিপটে।
আরে ভাই যাই কইস তুই মোর ধান গুনা কাটি দে রে ভাই, হলো কইস ক।
ভাই ধান কাটি দিয়ে পারো, কিন্তু টেকা লাগবে, আমি টেকা ছাড়া ধান কাটি দিন না, আগেরটা বাদ, আগের চুক্তি হয়েছে সেটা বাদ, এখন টেকা দিয়ে ধান কাটি নিলে ক।
আরে আরে তুই গেলে বলে চুক্তি দিয়ে এখন গুড়ালে গাড়ি দিব, এলা ফির চুক্তির টিকাও নিলু।
না ভাই মোল,
তুই তো আর এক শেষরা রে ভাই, তুই চুক্তি দিয়ে গেলু যেন গুড়ালে গাড়ি দেবে না, অর্ধেক গাড়ি দিয়ে গেছিল আরো ঠিকা নেবে।
আরে
তোর মতন শেষরা কামলা আমি একটাও দেখো নাই রে ভাই।
আরে ভাই ওরে চুক্তি নিছো তাকে ফির না অর্ধেক টাকা দেশ নেই, মোর ফির লস, চুক্তি নিতে লস হয়েছে
আরে ভাই তোর লস হোক আর লাভই হোক, তা মোর তো কোনো দেওয়ার বিষয় নাই। তুই মোক কামলা দিয়ে গেছিস বলে এখানে চুক্তি নেবে এত টাকা দেম তুই কাটি দিবি, দিছ তুই মোক কাটি দিস ভাই, মোর কোনো করা কিছু নাই, মোর হাত দেবো মোক কাটি দিস.
ভাই। এখন নিয়েন বাদ ভাই, এখন নিয়েন বাদ দে, এখন তো কাড়ি নেই, টাকা দিতে হবে। তাছাড়া আমি কাটবো না বলে দিলাম।
আরে ভাই তোর মতন শেষরা কামলা তুমি একটাও দেখো নাই রে ভাই।
তোর মতো ছেঁচড়া গ্রস্তর মতো দরকার নাই, আরো কত কাম পাই।
আরে ভাই একে দেখ এলে ভুইনো কাটছে ওই একে দাম দিয়া, তুই এদের না আসিস কে ভাই ক।
তোর মতো ছেঁচড়া গ্রস্তর সাথে মুই ধানে কাটবেন না তো ছেঁচড়া গ্রস্তর।
আর তুই তো আর এক শেষরা কামলা রে ভাই, তুই মোর ধান কোনায় কাটি দিস নি এলা।
তোর মতো ছেঁচড়া, তোর মতো ছেঁচড়া গ্রস্ত আর পৃথিবীতে নাই। কিপটে ছাড়া কিপটে, একটা পান খা খাচ্ছাস না তাই ক্লেশ নেই, মুই তো ব্যঞ্জন খাং তো জরির বিড়ি খাচ্ছাস না তাই ক্লেশ নেই। এই দেখ এই দেখ কামলা হর পাং, আইফোন কিনছং, আইফোন ফিফটি প্রো ম্যাক্স কিনছং, তোর কামে আমি করং না, যা তো তুই, তুই যা, আর কথাই কইস না, তুই যা, মুই গেনু এই যে।
আরে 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 তাহলে মোর ধান কোনো কাটি দিন নয়।
না ভাই তুই যা, তুই মুই যা ফ্রি ফায়ার খেলিম তা আমার লাভ আছে, লেভেল বাড়বে, তুই যা তো ভাই যা, মোর সাথে ঝামেলা করিস না, তুই যা।
আচ্ছা আচ্ছা হোক, যা।